বাংলাদেশের এক শাসক দলের এক বড় নেতা মিডিয়াতে বসে অনেক ধমকাচ্ছিল চমকাচ্ছিল সঞ্চালককে পর্যন্ত, তাকেই আবার দেখলাম কি কলা পাতার উপরে প্রায় অর্ধলঙ্গ করে শুইয়ে রেখে দিয়েছে। এই দিন না দেখতে হয়। তাই সেই নেতাদের বলবো ক্ষমতার অপব্যবহার করবেন না, ক্ষমতার অপব্যবহার করবেন না। আপনারা, আপনাদের কাছে অনুরোধ করছি, ক্ষমতার অপব্যবহার করবেন না। Thank you.
ভিডিওটা পরে পাঠিয়ে দেবো চালে।
বন্ধুরা, তোমার
এই পথে থাকবে, ভাঙড়ের মানুষের পাশে থাকবে, ভাঙড়ের মানুষের হয়ে কথা বলবে, রাজ্যের মানুষের হয়ে কথা বলবে।
সরে গেল।
আশা করছি ভাঙড়ের মানুষ নওশাদ সিদ্দিকীর পাশে থাকবে। আর নওশাদ সিদ্দিকী যদি বেইমানি করে, অন্যায় করে, অরাজকতা করে, গুন্ডামি করে, মস্তানি করে, তাহলে আমার পাশে মানুষ থাকবে না। একদম ক্লিয়ার কথা।
আজকের মিছিলের মূলও খুঁজে পাওয়া যায়নি, কি বলবেন? এত মানুষের ভিড়,
মানুষ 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 ইতিহাস তৈরি করেছে।
বুঝে বুঝে কি টাকা দেওয়া হয়েছে, কি বলবেন?
দু হাজার একুশ সালে আরজিকর নিয়ে দুর্নীতির গুজব উঠেছিল, কিন্তু তখন মমতা ব্যানার্জি কিংবা লালবাজার কোনো এসআইটি গঠন করেনি। কিন্তু এই দু হাজার তেইশে যখন এই অভয়াকাণ্ডে যে ধর্ষণ কাণ্ডে সিবিআই গেছে, এই সিবিআইতে বাঁচার জন্য কি লালবাজার থেকে এই এসআইটি গঠন করেন?
এটা একটা প্রশ্ন থাকছে, যেভাবে অনুব্রত মণ্ডলকে এখানে রেখে দিতে চেয়েছিল বারবার বিভিন্ন কেস দিয়ে কেস দিয়ে কেস দিয়ে, এটা যদি হয় সেটা না। যদি আপনাদের একটা কথা জানিয়ে রাখি, যে দুর্নীতি হয়েছে সেটারও তদন্ত করার দায়িত্ব আবার সিবিআইকে দিয়েছে কোর্ট। তবে সিবিআইয়ের কাছে অনুরোধ করবো, সিবিআই সাকসেস রেট নিয়ে অনেক প্রশ্ন থেকে যাচ্ছে যে বাংলার সেন্টিমেন্ট, বাংলার আমাদের মেয়ের সেন্টিমেন্ট, এটাতে কোনোভাবেই না কোনো গড়িমসি করে। যদি গড়িমসি করে তাহলে আগামী দিনে দেখবেন ভাঙড়ের মানুষ, রাজারহাটের মানুষ, নিউ টাউনের মানুষ, বাঁকুড়ার মানুষ, পুরুলিয়ার মানুষ সিজিও কমপ্লেক্স ঘেরাও করতে আসছে।
লাস্ট প্রশ্ন, এতদিন শুনেছি রেশম দুর্নীতি, কিন্তু এখন দেখছি রেশম দুর্নীতির চালের সঙ্গে প্লাস্টিকের চাল মেশানো হচ্ছে।
এখানে আমার কাছে কিছু খবর এসেছে স্পেসিফিক, এখনো আমার কাছে এভিডেন্স আসেনি। আমি অনুরোধ করছি মিডিয়ার মাধ্যমে, যদি কারো কাছে চালে এই ধরনের আসে, যারা চাল ডিলার থেকে নেবেন সাথে সাথে সে সময় একটা ভিডিও করবেন এবং সেই ডিলারের ওখানকার ভিডিওটা করে রাখবেন।
আমার কাছে ভিডিও ফটো আছে।
ওটা হ্যাঁ ওটা নিয়ে আমাকে দিন। এবং সাথে আপনাদের বলবো, আপনারা ব্লকের খাদ্য ফুড ইন্সপেক্টর থাকে যিনি, ব্লক লেভেলের যিনি খাদ্যের দায়িত্ব থাকেন, সেই ইন্সপেক্টরের কাছে একটা লিখিত জমা দেন, ওর কপিটা লোকাল থানাতে জমা করে একটা করে রিসিপ্ট নিন, সেই রিসিপ্টের কপিটা আমাকে প্রোভাইড করুন।
সাধারণ মানুষরা ভিডিও করতে গেলে তৃণমূলের নেতারা ধমকি দিচ্ছে, কি বলবেন? মারধর করছে। ভাঙড় বিধানসভাতে ঘটেছে দু একদিন।
ভাঙড় শুধু বিধানসভা নয়, সারা রাজ্যে এটা ঘটনা ঘটছে। ওদের অন্যায়কে।